আজ পড়ব আমরা একশো পঞ্চান্ন পাতা। দেখো, Mina and Bina are friend. Mina এবং বিনা হয় বন্ধু। এখানে অ্যান্ড মানে এবং, আর মানে হয়, ফ্রেন্ডস মানে বন্ধু। They always walk to school together. They মানে তারা, অলওয়েজ মানে সর্বদা, ওয়াক মানে হাঁটে, টু স্কুল মানে স্কুলে, টুগেদার মানে একসাথে। তাহলে তারা সর্বদা একসাথে স্কুলে হাঁটে। Mina's father is a doctor. মিনার বাবা হয় একজন ডাক্তার। দেখো, ফাদার মানে বাবা, ইজ মানে হয়, এ মানে একটি বা একজন, ডাক্তার মানে doctor. He treat sick people in the village. He treat মানে সে চিকিৎসা দেয়, সিক পিপুল মানে অসুস্থ মানুষদের, ইন the village গ্রামের। Bina's father is a farmer. বিনার বাবা হয় একজন কৃষক। এখানে ফাদার মানে বাবা, ইজ মানে হয়, এ মানে একজন, ফার্মার মানে কৃষক। He works in the field. He মানে সে, ওয়ার্কস মানে কাজ করে, ইন the field মানে মাঠে। They all love their village. They মানে তারা, অল মানে সকলে, লাভ মানে ভালোবাসে, দেয়ার মানে তাদের, ভিলেজ মানে গ্রাম। তাহলে একসাথে বললে তারা সকলে তাদের গ্রামকে ভালোবাসে। Tick the correct answer. সঠিক উত্তরে টিক দাও। Mina and Bina always go to playground school together. Mina এবং বিনা সর্বদা একসাথে কোথায় যায়? স্কুলে যায় নাকি প্লেগ্রাউন্ডে খেলা খেলার মাঠে যায়? এখানে they always walk to school together, তার মানে তারা মিনা এবং বিনা একসাথে স্কুলে যায়। এখানে স্কুলটা ঠিক হবে। Mina's father treat the sick healthy people in the village. মিনার বাবা কী ধরনের লোক লোককে সেবা দেয়? সিক পিপুল না হেলদি পিপুল? আমরা জানি ডাক্তাররা, মিনার বাবা হচ্ছে একজন ডাক্তার, আর ডাক্তাররা সবসময় সিক পিপুলকেই সেবা দেয়। তাহলে মিনার বাবা সেবা দেয় sick people. Mina's father treat the sick people in the village. Bina's father is a doctor or farmer. বিনার বাবা কে ছিল? ডাক্তার ছিল না কৃষক ছিল? তো এখানে দেখো, Bina's father is a farmer. হ্যাঁ, বিনার বাবা একজন কৃষক ছিল। তাহলে আমরা এখানে ফার্মারের উপরে টিক দেব।
They all love their village town. তারা সকলে তাদের গ্রামকে ভালোবাসে না শহরকে ভালোবাসে? তারা তো গ্রামেই থাকে। They all love their village, তাহলে এখানে আমরা ভিলেজকে টিক দিব। তারা সকলে তাদের গ্রামকে ভালোবাসে। এরপরে দেখো একটা কবিতা রয়েছে, কবিতাটা তোমরা মুখস্থ করে নেবে। আমি শুধু একটু উচ্চারণগুলো দেখিয়ে কয়েকটা নতুন শব্দের অর্থ বলে দিচ্ছি। The baby in the cradle, the baby মানে শিশুটি, ইন the cradle মানে দোলনার মধ্যে, ক্রাডেল হচ্ছে দোলনা, ইন the cradle মানে দোলনার মধ্যে। The baby in the cradle, the baby মানে শিশুটি, ইন the cradle মানে দোলনার মধ্যে, goes rock a rock a rock, তার মানে সে এই যে দোলনায় দুলছে, রক রক করতে করতে দুলছে। The clock on the dresser, ঘড়িটি তাকের উপরে। ড্রেসার মানে হচ্ছে জামা রাখার তাক বা আলমারি, ক্লক মানে ঘড়ি। তাহলে the clock on the dresser, ঘড়িটি আছে তাকের উপরে। Goes tick a tick a tick, ঘড়ি কিভাবে চলে? টিক টিক করে করে চলে। The rain on the window, the rain মানে বৃষ্টি, অন the window মানে জানলার উপরে, জানলার উপরে বৃষ্টি। Goes top a top a top, বৃষ্টি কীভাবে পড়ে? টপ টপ করে পড়ে। বাট মানে কিন্তু, হিয়ার মানে এখানে, কাম মানে আসা, the sun মানে সূর্য, এখানে রোদ্দুর বোঝাচ্ছে। তাহলে but here comes the sun, কিন্তু এখানে রোদ্দুর এসেছে। সো, সো মানে সুতরাং, we clap আমরা তালি দিব, এ ক্লাপ এ ক্লাপ, একটি তালি একটি তালি।